চাঞ্চল্যকর ঘটনা, প্রথম বউয়ের এপিক কার্ড চুরি করে বাংলাদেশি মহিলাকে বউ বানালেন স্বামী। নদিয়ায় বউয়ের এপিক কার্ড চুরি করল স্বামী, এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার হাঁসখালি গাজনা গ্রাম পঞ্চায়েতের শ্যামনগর মাঠপাড়া এলাকায়। শ্যামনগরে গৃহবধূ উষা রায় অভিযোগ করেন, তিনি জন্মসূত্রে ভারতবর্ষের নাগরিক, বিবাহসূত্রে হাঁসখালি শ্যামনগরের বাসিন্দা। তার স্বামী অশোক রায়। বিয়ের পর উষাদেবী শ্যামনগরের স্বামীর বাড়িতেই থাকতেন। উষাদেবী অভিযোগ, তার স্বামী অশোক রায় প্রতিনিয়ত মারধর ও নির্যাতন করত। নির্যাতনের মাত্রা এত বেড়ে যায় যে তিনি বাধ্য হন স্বামীর ঘর ত্যাগ করতে। তার ছোট ছেলেকে নিয়ে তিনি কলকাতায় সোনারপুরে লোকের বাড়িতে পরিচারিকার কাজ করতে থাকেন সংসার চালানোর জন্য। এখনও তিনি সেই একই কাজ করে চলেছেন নিজের সংসার চালাতে। তাকে তাড়িয়ে দেওয়ার পর অশোকবাবু বাংলাদেশের মহিলাকে বিবাহ করেন। উষা দেবীর অভিযোগ, দু হাজার দুই সালে তিনি হাঁসখালির শ্যামনগরে ছিলেন, এমনকি দু হাজার দুই সালে ভোটার লিস্টে তার নাম রয়েছে। বর্তমানে এসআইআর এর ফর্ম নেওয়ার জন্য উষা দেবী শ্যামনগরে আসেন এবং বিএলএর কাছে থেকে তার নিজের এসআইআর এর ফর্ম নিতে যান। বিএলএ বলে তার স্বামী অশোক দাস তার এসআইআর এর ফর্ম ফিল আপ নিয়ে গেছেন এবং ফিল আপ করে জমাও দিয়ে গেছেন। এরপর উষা দেবী স্বামীর কাছে তার নিজস্ব ফর্ম চাইতে গেলে তাকে তাড়িয়ে দেয় স্বামী। উষা দেবী আরও অভিযোগ, তার নামের ফর্ম এপিক নাম্বার তার স্বামী অশোক দাস বাংলাদেশের মহিলার নামে ফিল আপ করেছেন নিজের বউ হিসেবে। তার স্বামী তার নিজের এপিক নাম্বার চুরি করে বাংলাদেশের মহিলাকে এপিক নাম্বার উপহার দিয়ে বউ বলে স্বীকৃতি দিয়েছেন। তিনি আরও বলেন, ভোটের এপিকে নাম্বার, বয়স, ঠিকানা সমস্ত তার বর্তমান বাংলাদেশের স্ত্রীর ছবিটা তার এপিক নাম্বারে যোগ করেছেন। উষা দেবীর বক্তব্য, তিনি স্বামীর বাড়িতে গিয়ে প্রতিবাদ করলে তাকে গালমন্দ করে বাড়ি থেকে বের করে দেওয়া হয়, এমনকি হুমকি দেওয়া হয়। সেই জন্য তিনি বাধ্য হয়ে হাঁসখালি থানায় নদিয়ায় রানাঘাট এসডিওকে লিখিত অভিযোগ জানিয়েছেন। একমাত্র হাঁসখালির বিডিওকে লিখিত অভিযোগ জানাতে গেলেও হাঁসখালির বিডিও তার অভিযোগ গ্রহণ করেনি। বর্তমানে তিনি এই যন্ত্রণা সহ্য করতে পারছেন না। তিনি অসুস্থ হয়ে ফেলতে থাকেন চোখের জল। উষা রায় বলেন, আমি ভারতবর্ষের নাগরিক হয়েও আমার এসআইআর এর ফর্ম পেলাম না।